কবিতা নজরুলের বাঁশি, কবি মোহাম্মদ জয়নাল আবেদীন খান। তোমার বাণীতে তোমারে চিনি, উষার আকাশে দ্রোহের রবি জন্মিলে কানে যে আজান শুধিল, তার ধ্বনিতেই জয়ধ্বনি। উঠিল জগতে ভারত গগনে দ্রোহী শিশু চন্দ্রকলি, শোষণ দূষণের গর্দান ফেলে তোরণ রচিল সাম্য মৈত্রী। সে চাঁদ চলিল সমুখে দলিল, পাহাড় সাগর নগর মৃত্যু হেরি। নজরুল তাকে দুন্ধুভীর দামামা তুলিল, ঈশান বিশানে মশাল উঠিল, জ্বলিল আগুন পদ্ধতির, খাতির টুটিল শোষক পুড়িল, তাই শ্রদ্ধা বীরের মস্ত শির। কবির কলটি ধরি ছমকি উঠি, বিজলি কহিল ভূতলে চাহি, রক্তচক্ষু থামিল আজি, কবজায় তব বিপদ স্থির। ব্রিটিশ বুঝিল আপনা রুখিতে বাঁশুরি লুটিল, জেলে পুরিল তবু পলে পলে দণ্ডে দণ্ডে ঢাক বাজিল, কীর্তন সভা মর্দানির গোস্তাকির, ত্রস্ত আবিরকে রুধবে যথা উচ্চ শির, ধুলির ছেলে বিদ্রোহী। কলম ধারালো গরল কালির পিত্তবিষ, পাপিষ্ঠ ঠেকিল মুখোশ টুটিল, ভারত জুড়ে ইংরেজির সম্প্রদায় হতে শোভন লোভিল, ধর্ম থেকে ধর্মবীর জাগিল সদ্য ভারত মাতা, উত্তরিল টুপি মৌলবীর, টিকিট উপরে সমতা আনিল দামাল ছেলে ধূর্জটির। তোমার বাণীনে কুর্নিশ করিল শত সহস্র জোয়ান আর্মির, চুরুলিয়ায় ঝড় উঠিল সত্যব্রত শুভ্র সুধীর, সুবোধ আসিল সুবোধ আসিল শৃঙ্খল ভাঙিল, জেলারের জেলে নিঠুর খুপড়ির। দরজা ভাঙিল জয় কল্লোল, বিজয় প্রভাতের বিজয় মিছিল, নারীর পবিত্র বক্ষে প্রেমমোহে বেভুল বিশ্ব নিখিল, সেই নারীকে ঊর্ধ্বে তুলিল, তার ডাগর নয়নে গোলাপ ফুটিল, নবসৃষ্টির কাজল পড়িল, অশোক পলাশ বাসন্তী মিলিল, মুছিল আবেগাশ্রু স্বচ্ছ সলিল ঝিলাম নদীর। তোমার বাণীতে তোমারে নজরুল, রাসুলের বাণীতে রাসুল, ফুলের ঘ্রাণে ফুল চিনি গো শিউলি কিংবা বকুল, ফুলের ঘ্রাণে ফুল চিনি গো শিউলি কিংবা বকুল।